মানে রামচন্দ্র প্রতিজ্ঞা করলেন যে না, পরের যুগে এইবার যখন জন্ম নেব আমি আর কোনো অস্ত্র ধরব না। তাই সেই রাম পরের যুগে, দ্বাপর যুগ, বলুন কৃষ্ণ কি কোনো অস্ত্র ধরেছিলেন? অস্ত্র ধরেননি। তিনি অস্ত্রের পরিবর্তে কি ধরেছিলেন? মধুর মুরলী ধরেছিলেন। যখন এইবার ভগবান বাঁশি ধরা শুরু করলো, তখন জগবাসী এইবার পাগল হতে শুরু করলো। জগবাসী তখন এইবার আনন্দে নাচতে শুরু করেছে আর মনে মনে বলতে শুরু করেছে, বা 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 বাবা, এত ভগবান দেখেছি কিন্তু এরকম বাঁশিওয়ালা ভগবান তো কোনোদিন দেখিনি। আমি চক্রধারী ভগবান দেখেছি, কুঠার হাতে ভগবান দেখেছি, তীর ধনুক ধরা ভগবান দেখেছি, কিন্তু এরকম বাঁশিওয়ালা তো ভগবান দেখিনি। এমন বাঁশি বাজায়, বাঁশির সুরে মন দুলিয়ে দেয়। এইবার আমরা ভগবানকে ছেলের মতন করে ভালোবাসবো, মায়ের মতন করে ভালোবাসবো, বাবার মতন করে ভালোবাসবো, প্রেমিক প্রেমিকার মতন করে ভালোবাসবো, বন্ধুর মতন করে ভালোবাসবো। যখন কৃষ্ণ বাঁশি ধরা শুরু করলেন, তখন ভগবানকে যে যেমন খুশি ভাবে ভালোবাসতে শুরু করলেন, তাতে ভগবানের কোনো রাগ হলো না। কেউ যদি মনে করে ভগবান আমার স্বামী, আমি তার স্ত্রী, ভগবান তাতেই খুশি। কেউ যদি বলে আমি তার বন্ধু, ভগবান আমার বন্ধু, তাতেও ভগবান খুশি। কেউ যদি বলে ভগবান আমার প্রিয়তম, আমি তার প্রিয়তমা, ভগবান তাতেই খুশি। কেউ যদি মনে করে ভগবান আমার পেটের সন্তান, আমি তার মা, তাতেও ভগবান খুশি হন। তাহলে এইরকম ভগবান আপনি কোথায় পাবেন? তিনি হলেন ছোট্ট কৃষ্ণ গোপাল। কেউ মায়ের, কেউ বাৎসল্য, কেউ মধুর, কেউ সখা, কেউ শান্ত রস। পঞ্চরসে ভগবানকে সেবা দেন। কেন না ভগবানের হাতে ওই যে বাঁশি ছিল। তাহলে একটা জিনিস প্রমাণ হলো মায়েরা, হাতে অস্ত্র থাকে লোকের ভালোবাসা নেই, আর হাতে অস্ত্র নেই লোকের ভালোবাসা আছে।
নিতাই গৌর হরি বল,
মানে তুমি অস্ত্র ধরে কোনোদিন মানুষের মন কেড়ে নিতে পারবে না, এটাই ভগবান প্রমাণ করে দিলেন। তার মানে তুমি যদি অস্ত্র ধরে, তুমি যদি চোখ রাঙিয়ে, তুমি যদি শাসন দেখিয়ে মানুষকে একটা কাজ করাতে চাও, হয়তো তোমার শাসনে একটা কর্ম হবে, হয়তো তোমার শাসনে সত্যকে তুমি দখল করতে পারবে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, শাসন দেখিয়ে মারধর করে চোখ রাঙিয়ে সবকিছু করা যায়, ভালোবাসাটাকে কোনোদিন গ্রহণ করা যায় না।
হরি বল, হরি বল।
কিন্তু মায়েরা দেখুন, সত্যযুগে নারায়ণ কিছু না কিছু ধরেছিলেন, ত্রেতা যুগে রামচন্দ্র কিছু না কিছু ধরেছিলেন, দ্বাপরে কৃষ্ণ কোনো না কিছু ধরেছিলেন, কিন্তু মায়েরা বলুন কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কি ধরেছিলেন?
আপনারা বিচার করবে বলবেন, চৈতন্যদেব তিনি কি ধরেছিলেন? তিনি বাঁশি ধরেছিলেন? কোনো কিছু ধরেছিলেন? সন্ন্যাসীদের একটা লাঠি থাকে জানেন তো, সন্ন্যাস ধর্মের একটা বিধান আছে, একটা লাঠি থাকার কথা। বিশ্বের যে কোনো সন্ন্যাসীর হাতে লাঠি ছিল, এমনকি স্বামী বিবেকানন্দের হাতে পর্যন্ত লাঠি ছিল, কিন্তু চৈতন্যদেবের হাতে লাঠি পর্যন্ত ছিল না। তিনি লাঠিটুকু ধরেননি। নিত্যানন্দ তো জানে তার ভাইকে যে আমার নিতাই চাঁদ বলছে আমার ভাই ভালোর কাছে ভালো, কিন্তু মন্দের কাছে লক্ষ গুণ মন্দ। কারোর উপরে যদি কঠোর হয়ে যায়, মহাপ্রভুর মনের আবেগটা কেমন মায়েদের একটু বলে দিই। মহাপ্রভু এরকমই ধরনের একজন ছিলেন, কারোর ওপরে যদি কোমল হতে চায়, কুসুমের থেকে কোমল হয়ে তার কাছে ধরা দেয়, আর কারোর ওপরে যদি কঠোর হতে চায়, মেঘের বজ্রের থেকে তিনি কঠোর রূপ ধরতে পারেন।
হরি বল
এটা চৈতন্য মহাপ্রভুর আবেগ। তাই নিত্যানন্দ জানেন যে আমার ভাই ভালোর কাছে ভালো, কিন্তু মন্দের কাছে মারাত্মক মন্দ হয়ে দাঁড়ায়, তার আমি তার লাঠিটাকে আগে থেকে সরিয়ে দেব। তাই নিতাই চাঁদ মহাপ্রভুর লাঠিটা আগে থেকে ভেঙে দিয়েছিলেন, তাই গৌরহরির হাতে লাঠি ছিল না। তবু একটা কথা বলি, গৌরহরির হাতে লাঠি নেই, কোনো অস্ত্র নেই, কোনো কিচ্ছু নেই, তবুও সেই গৌরহরি যার কাছে গিয়ে বাহু তুলে দাঁড়িয়েছেন, জগৎ ভুলে গিয়ে গৌরহরিকে বুকে জড়িয়ে ধরেছেন।
হরি বল হরি বল
আর আমরা হলাম সেই গৌরাঙ্গের মাটির মানুষ। সেই জন্যই মায়েদের একটা কথা বলছিলাম যে সত্যযুগে নারায়ণকে কাছে পেলেও তারা কিন্তু এতটা ভাগ্যবান নয়, ত্রেতা যুগে রামকে কাছে পেলেও তারা এতটা ভাগ্যবান নয়, দ্বাপরে কৃষ্ণকে কাছে পেলেও তারা এতটা ভাগ্যবান নয়, কলিযুগে গৌরহরিকে পেয়ে আমরা যতটা ভাগ্যবান হয়েছি।
হরি বল
গৌরহরি তিনি তার অন্তর থেকে তার সুধামাখি, তার প্রেম ভালোবাসা দিয়ে জগতের মানুষকে বলে দিয়েছেন তোমাদের কিচ্ছু করতে লাগবে না। তিনি এত বড় দয়াময়, তিনি বলেছেন যে তুমি তুলসী মালা যদি নিতে না পারো তোমাকে মালা নিতে হবে না, তুমি যদি তিলক সেবা করতে না পারো তোমাকে তিলক সেবা করার দরকার হবে না, তুমি যদি ধুতি পাঞ্জাবি না পরতে পারো তোমাকে ধুতি পরতে হবে না, তুমি যদি সংসারের মায়া কাটাতে না পারো তোমাকে সংসার ছাড়তে হবে না। যারা মালা পরে, যারা তিলক সেবা করে, যারা ধুতি পাঞ্জাবি পরে, যারা জপের মালায় নাম করে, তোমার শুধু কাজ হলো তাদেরকে সম্মান দেওয়া।
হরি বল হরি বল।
মানে মহাপ্রভুর সংবিধান, বৈষ্ণব তুমি হতে না পারলেও তুমি যদি শুধু বৈষ্ণবকে সম্মান করে যাও, সেই সম্মান সরাসরি রাধা গোবিন্দের চরণে চলে যায়।
নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
তাই জন্য বলেছে যে একমাত্র শ্রী চৈতন্য মহাপ্রভু বাংলায় এসেছিলেন বলে, একমাত্র চৈতন্য মহাপ্রভু বাঙালিদের মাঝখানে প্রেম দান করেছিলেন বলে বাঙালি উদ্ধার হলেন। নচেত বাঙালিকে কেউ পোছে না, কলিযুগকে কেউ পোছে না। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকে আমরা সবাই মিলে একটুখানি মন প্রাণ দিয়ে চলুন একটুখানি চলে যাব কোন একটা ভক্তের জীবন কথার মধ্য দিয়ে। তার আগে সবাই মিলে মন প্রাণ দিয়ে একটুখানি হরে কৃষ্ণ মহামন্ত্র গানটা সবাই আমরা যে যার হৃদয়ের মধ্যে একটু বাজাবো। হৃদয় মন্দিরের মধ্যে যদি কেউ নাম অমৃতটাকে বারবার জাগরিত করতে পারেন, মন্থন করতে পারেন, আলাদা করে কোথাও গিয়ে ভগবানের সেবা দেবার প্রয়োজন হয় না। তার হৃদ মন্দিরে ভগবান সেবা নেবার জন্য চরণ যুগল বাড়িয়ে দেন। তাই চলুন আজকে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
বাবা বাবা বাবা।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari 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 বল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
বলি হরি বলি Hari Hare Ram.
Ram Ram Hare Hare.
Hare Krishna মহামন্ত্র। রিবাবটা একটু কম থাকলে ভালো হয় বাবা, রিবাবটা আরো কমিয়ে দিলে হয়। মনিটরটা শুধু একটু বাড়বে, রিবাবটা কম। জয় নিতাই। হরে কৃষ্ণ মহামন্ত্র নামের মধ্য দিয়ে আমরা আমাদের চিত্তটাকে শুদ্ধ করলাম, কারণ কলিযুগে এই নাম ছাড়া কিন্তু মানুষের কোনো গতি নেই। আপনি যাই করেন আর নাই করেন, আপনাকে একটা জিনিস মাথায় চিন্তা করতেই হবে, এই কলিযুগের মানুষের কাছে নামের অমৃত সাগরে যদি একবার নিজেকে স্নান করানো না যায়, তাতে মানুষের কোনো গতি হয় না। তবে বৈষ্ণবী আভরণ আপনি নাও ধরতে পারেন, মানে মালা পরলেই যে ভক্ত হওয়া যায়, ঘরে মন্দির বানাতে জানলেই যে ভগবানকে রেখে দেওয়া যায়, এরকম কোনো কথা নেই। অন্তরে ভক্তি থাকবে, আবেগ থাকবে, প্রেম থাকবে, ভালোবাসা থাকবে। কীর্তন গানের মূল কথা কিন্তু এটাই। কীর্তন গানের বাসর হচ্ছে ভক্তের সঙ্গে ভগবানের একটা মহামিলন। যেমনই আপনারা বসে আছেন হরিনাম শোনার জন্য, এটা আপনাদের বাড়ির মধ্যে সেই কালচার বা সেই প্রথা ছিল, তাই আপনারা কীর্তন শুনতে বসেছেন। সবার বাড়িতে কিন্তু হরিনাম শোনার চল নেই, সব বাড়িতে এরকম ধরনের শিক্ষা দেওয়া হয় না। আপনার বাড়ির বা পাড়ায় দেখবেন পাঁচ ছয় বছরের কত ছেলে মেয়েরা কত নানান খেলার মধ্যে তারা দক্ষতা লাভ করে বসে আছেন, কিন্তু কটা বাচ্চা ছেলে খোল বাজিয়ে হরিনাম করে আনন্দ পায় বলুন? কটা বাচ্চা ছেলের মধ্যে দেখতে পাবেন? এখন তো দেখাই যায় না। গেম খেলে আপনাকে উড়িয়ে দেবে, কিন্তু আপনি যদি বলেন যে একটু করতাল বাজিয়ে হরিনাম কর, একটু খোল বাজিয়ে হরিনাম কর, একটু হাতে তালি দিয়ে হরিনাম কর, করে না। কিন্তু আপনি নবদ্বীপে গিয়ে একটা সপ্তাহ থাকবেন, ভারতবর্ষ থেকে নয় বিদেশ থেকে মানুষ এসেছেন, তাদের বাচ্চাগুলো সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর বয়স, ছোট্ট ছোট্ট ছেলে, মা বাবা তাদেরকে ছোট্ট ছোট্ট শ্রীখোল তৈরি করে দিয়েছেন। এই যে খোল বাজছে আমার কাছে, এর ছোট ছোট মাপের খোল হয় বাচ্চাদের জন্য, নদিয়াতে পাওয়া যায়। তা সেই ছোট্ট ছোট্ট খোল তাদের বাচ্চাগুলোকে এমনভাবে ট্রেনিং দিয়েছেন, এমনভাবে শিক্ষা দান করেছেন যে সেই বাচ্চাগুলো তাদের নিজের আবেগ থেকে নিজ ইচ্ছায় খোল কোলের ওপরে তুলে নিয়ে দুহাত ভরে খোল বাজাচ্ছে, মধুর সুরে তারা গৌরহরির নাম গাইছে। সব থেকে বড় কথা যে ওই বাচ্চাগুলো গান গাইছে, তাদের চোখ ছলছল করছে, চোখ থেকে ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ছে। কি শিক্ষা দিয়েছেন! আমাদের কিন্তু এটা অনেক আগে দেওয়া উচিত ছিল, কারণ আমাদের কাছে গৌরহরির আগে কিন্তু কেউ ভগবান হতে পারেন না। আমরা ইতিহাস পড়ি, ইতিহাস জানি, কিন্তু ইতিহাসের গোড়ার কথাটা কিন্তু আমরা জানি না। বিশেষ করে সনাতন ধর্মের মানুষের কাছে ইতিহাসের মূল পর্বটি হচ্ছে চৈতন্য মহাপ্রভু। কিন্তু ইতিহাস বইগুলো আপনি উল্টে উল্টে দেখবেন, একটা পাতার মধ্যে একটা কোণে চৈতন্যদেবকে স্থান দিয়েছেন। এটা আমাদের বাংলা। আপনি এই বাংলা ছেড়ে আপনি পৃথিবীর যে কোনো দেশে গিয়ে তাদের ইতিহাস বইগুলোকে নিয়ে দেখবেন, তাদের দেশের যিনি মহাপুরুষ, তাদের মহাপুরুষকে নিয়ে পাতার পর পাতা লিখে মানুষকে জ্ঞান প্রচার করছেন। আর আমাদের বাংলার ইতিহাসের মূল গোড়ার কথা যাকে ছেড়ে কথা বলা যায় না, তিনি কিন্তু ওই শচীর নন্দন নিমাই। কিন্তু কটা মানুষকে আপনি নিমাই সম্পর্কে জ্ঞান জানতে পারবেন? আজকে যদি আপনি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করেন যে বলতরে ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছে, আপনাকে বলার সঙ্গে সঙ্গে উত্তর ছড়িয়ে দেবে। কিন্তু আপনি পঞ্চাশটা ছেলেকে জিজ্ঞেস করবেন চৈতন্য মহাপ্রভুর জন্মসালটা কত রে, আমি বলে দিচ্ছি, খেয়াল করে দেখবেন। পঞ্চাশটা ছাত্রকে জিজ্ঞেস করবেন, পঞ্চাশটা ছাত্রই উত্তর দিতে পারবে না। তাহলে কি শিক্ষার ব্যবস্থা? চৈতন্যদেব না আসলে আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ এই মাইক দিয়ে ধর্ম রক্ষার জন্য কীর্তন প্রচার কোনোদিন সম্ভব হতো না। আজকে আমরা আনন্দে মাতোয়ারা হয়ে যায় হরিনাম করতে গিয়ে, রাধে রাধে জপা করো, আজ হলে খেলবো শ্যাম তোমার সনে, ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, এইসব বলতে বলতে আমাদের কোমর ভেঙে যাবার খা। কিন্তু এসব ক্ষমতা দিয়েছে কে? মন্দিরের ভেতরে ঝাঁঝ ঘন্টা বাজিয়ে গৌরহরির আরতি করার শক্তি দিয়েছেন কে?
মা কালীর মন্দিরে গিয়ে ঢং ঢং করে মা কালীর পুজো করার ক্ষমতা দান করেছেন কে? এইগুলো খোঁজ নেবে। ওই শচীর নন্দন নিমাই যদি বাংলায় না আসতো, বাঙালি কোনোদিন উচ্চৈস্বরে বলতে পারতো না হরে কৃষ্ণ। কারণ এককালে এই বাঙালির মধ্যে একটা ভয়ঙ্কর অত্যাচার অলিতে গলিতে দেখা গিয়েছিল। প্রত্যেকটা হিন্দু সনাতন ধর্মের বাড়িকে ঘেরাও করা হতো। সনাতন ধর্মের বাড়িকে লক্ষ্য করার জন্য লোক ছেড়ে রাখতেন। কেউ যদি তাদের ধর্মের ভগবানকে ডাকে, দরজা ভেঙে তাকে বাইরে হিড়ির করে টেনে নিয়ে এসে তার জিহ্বা ছেদন করে দেবে।
হরি বল হরি বল।
এই অত্যাচার মানুষ ভুলে গিয়েছে। তাই আমি একটা কথা বলতে পারি আপনাদের, গত দুদিন হরিনাম হয়েছে, আজকে হরিনাম হবে, আজকে সমাপ্তক্ষণ, আবার এক বছর পরে গান হবে। কিন্তু আস্তে আস্তে ঠাকুমা, ও ঝিমা, আস্তে, জয় নিতাই। তাহলে কীর্তন গাওয়া মানে আর কীর্তন শোনা মানে, আমি একটা কথা বলে দিচ্ছি, আবেগটাকে প্রধান করে রাখার চেষ্টা করবেন। গত দুদিন কিভাবে কীর্তন হয়েছে আমি জানি না, কিন্তু আমি আপনাদের চরণ ধরে একটা অনুরোধ করব, যখন আপনি হরিবাসরে দাঁড়িয়ে কীর্তন শুনবেন কিংবা ইউটিউব চালিয়ে হেডফোন দিয়ে কীর্তন শুনবেন, আপনি কিন্তু সবার আগে নিজেকে বিচার করে দেখবেন আমি কিন্তু মানুষ। সব থেকে বড় কথা, আমার দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, নাকের ছিদ্র আছে, আর সবার থেকে বড় কথা হচ্ছে আমার বুদ্ধি দান করেছেন ভগবান। তাহলে ভগবান আমাকে বুদ্ধি দিয়েছে, আমাকে বিচক্ষণতার শক্তি দিয়েছে, আমাকে বিচার ক্ষমতার বোধ জ্ঞান দিয়েছে। তাই আমি যখন কীর্তন শুনবো, আমি যেন অমানুষের মতো কীর্তন শুনতে না বসি। মানে কীর্তনের বিচার বুদ্ধিকে যদি হারিয়ে কেউ কীর্তন শোনে, তাকে আপনি সনাতনই বলবেন কি করে? আজকালকার দিনে ইউটিউবে কীর্তন শুনলে তো কান পাতা যায় না। দুটো মানুষের জন্য এখন কীর্তন গান আর হচ্ছে না, সবার জন্য কীর্তন হচ্ছে। দু ধরনের মানুষের জন্য কীর্তন আর গাওয়া হয়নি। এক নম্বর হচ্ছে যারা গভীর ভদ্র, যারা হান্ড্রেড পার্সেন্ট ভদ্রলোক, তাদের জন্য আর হরিনাম হচ্ছে না। আর যারা গভীর ভক্ত লোক, তাদের জন্য হরিনাম হচ্ছে না।
নিতাই গৌর হরি বল।
যাদের ভেতরে কৃষ্ণ ভক্তি আছে, যারা কৃষ্ণ বলতে কাঁদে, তারা হরিবাসরে আর বসতে পারে না। আর যারা ভক্ত নয় কিন্তু ভদ্রলোক, তারাও হরিনামের আসরে বসতে পারবে না। এমন হরিনামের প্রচার চলছে। তাই জন্য আমি একটা কথাই বলতে চাই, আমি অন্য কোনো কথা বলবো না, শুধু একটা কথা আপনাদেরকে আমি বলতে চাইছি। হরিনাম শুনতে গেলে বিচার বুদ্ধিটাকে পরিষ্কার রেখে হরিনাম শুনবেন, তাতে আপনি ভগবানকে সম্মান দিতে পারবেন। ভগবানের কথা শুনবেন, অথচ আপনি নিজের বিচার বুদ্ধিকে পশুর স্তরে পৌঁছে দেবেন, তাতে আপনি ভগবানের সেবায় লাগবেন না। তারপরে আপনি মন্দির তৈরি করে জপের মালায় নাম করে তিলক সেবা করে আপনি যাই করেন, আপনি জানবেন ওই সেবা আপনার ভগবানের সেবায় লাগবে না। বিচার বুদ্ধিটাকে পরিষ্কার করতে হবে। জয় নিতাই। আজকে চলুন আজকের কীর্তন যেটা সবথেকে বড় কথা, হরিনামের আসরে বসে মানুষের সবথেকে বড় লক্ষ্য থাকবে তার শুদ্ধ চিন্তা, শুদ্ধ আবেগ, শুদ্ধ আচরণ। এই তিনটে জিনিস যদি মানুষ তার নিজের ক্ষমতার মধ্যে রাখতে পারে, সংসারে তার কোনোদিন অশান্তি হতে পারে না। এটা আমি একশো ভাগ গ্যারেন্টি দিয়ে দিলাম।
হরি বল
যার চিন্তাটা মিষ্টি হয়, যার চিন্তা সুমিষ্ট হয়, তার আবেগ কিন্তু ভারী মিষ্টি হয়। আপনি মুখে যাই বলেন না কেন, আপনার চিন্তা যদি তেতো হয়, আপনার আবেগটা বাইরে থেকে তেতো লাগে। আপনি মিষ্টি কথা বললেও সেটা মিষ্টি হবে না, আপনার আবেগ যদি তেতো থাকে। আর আপনি যদি চব্বিশটা ঘন্টা আপনার চিন্তাটাকে শুদ্ধ চিন্তার মধ্যে রাখতে পারেন, কাউকে বোঝাতে হবে না, আপনাকে দেখলেই বোঝা যাবে আপনি ভারী মিষ্টিভাবে দিন কাটাচ্ছেন। আর আপনার আবেগ যদি মিষ্টি হয়, আপনার আচরণ কিন্তু সবার প্রতি খুব মিষ্টতা লাভ করবে।
হরি বল হরি বল।
আপনার চিন্তা, আপনার আবেগ আর আপনার আচরণ, এই তিনটে জিনিস যদি সুমিষ্ট হয়ে থাকে, আপনি প্রমাণ নিয়ে দেখবেন আপনার সংসার, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার গ্রাম আপনাকে সসম্মানে অভ্যর্থনা করবে। যেটা মহাপ্রভু দেখিয়েছিলেন জগতের মানুষকে। মহাপ্রভুকে মারার জন্য মাঝে মধ্যেই কিন্তু একটা কথা বলি, চৈতন্যদেবকে মারার জন্য মাঝে মধ্যেই পাড়া থেকে অনেক লোক লাঠি সোঁটা নিয়ে বাড়িতে আসতেন। নিমাই যে সব দিক থেকে পরিষ্কার ছিল তা নয়, অনেক মায়েরা মন্দিরে গিয়ে ডালা জমা দিয়ে চলে আসতেন বাড়িতে, ব্রাহ্মণ এলে পুজোয় যাবেন। আপনারা অনেক সময় করেন না, মা কালী মন্দিরে গিয়ে ডালা সাজিয়ে রেখে দিয়ে আসেন, যখন ব্রাহ্মণ আসে তখন আপনারা যান। এইরকম নবদ্বীপ ধামে ঠাকুর ঘরে অনেক মায়েরা ডালা সাজিয়ে রেখে দরজা বন্ধ করে আসতেন, আর ওই নিমাই গিয়ে সমস্ত ডালাকে সব মাখিয়ে এক জায়গায় করে তছনছ করে দিয়ে ঘরে চলে আসতেন। নিমাই এত দুষ্ট ছিলেন। নদিয়ার বহু মানুষ বারবার নিমাইকে মারার জন্য লাঠি সোঁটা নিয়ে লাইন দিয়েছিলেন শচীমায়ের দ্বারে। কিন্তু শচীমা যখন কাঁদতে কাঁদতে এসে গ্রামবাসীদের সামনে দাঁড়ায়, ছোট্ট নিমাই শচীমায়ের পিছনে দাঁড়িয়ে মুখটা বাড়িয়ে দু চোখ ভরা জল নিয়ে তাকিয়ে থাকেন। আর নিমাইয়ের চোখে যখন জল ভরা থাকে, এটা যখন পাড়া সমাজের মানুষ দেখতে পায়, তখন শচীমাকে সরিয়ে দিয়ে লাঠি সোঁটা ফেলে দিয়ে যারা মারার জন্য এগিয়ে গিয়েছিলেন, তারা নিমাইকে বুকের মাঝখানে জড়িয়ে ধরে আদর করেন। এ হলো সেই নিমাই যার আবেগ ভারী মিষ্টি, যার চিন্তা ভারী সুমিষ্ট, যার আচরণ মধুর থেকে মধুর, যাকে দেখলে পরে মানুষ মারার জন্য গেলেও তাকে কাছে পেলে মারতে পারে না, তাকে কাছে পাওয়া মাত্র দুটি বাহু ধরে তাকে বুকে জড়িয়ে নিতেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তাই গৌর প্রেমানন্দে হরি বল।
তাই সেই চৈতন্য মহাপ্রভু তিনি সকল যুগের অবতারের শ্রেষ্ঠ অবতার, যাকে গোরা অবতার বলতেন। তাই সেই নিমাই কলিযুগের ভগবান, প্রাণের ঠাকুর, প্রেমের ঠাকুর, আর তিনি আমাদের জন্য প্রাণের সম্পদ, প্রেমের সম্পদ অমৃত দিয়ে দিয়েছিলেন হরে কৃষ্ণ মহামন্ত্র নাম সুধার মধ্য দিয়ে। আজকে আপনারা অবশ্যই হরিনাম অমৃতে ডুব দিয়েছেন, কিন্তু এমন একজন ভক্তের ঘটা কথা বলবো বা শুনবো, তিনি জীবনে কোনোদিন জন্ম থেকে ভগবানকে মানতেন না, ভগবানকে বিশ্বাস করতেন না।